একদিকে নবীর অপমান করলে বালা একদিকে নবীকে মহাব্বাত করলে আরে আদমকে মহাব্বাত করে জান্নাতি হয়ে গেল আদমের ঘিন্না করে ইবলি জান্নাত থেকে বেরিয়ে জাহান হয়ে গেল আর যদি জান্নাতি এবং জাহান্নামি চিনতে চান যারা নবীকে অপমান করে তারা জাহান্নামী দল যারা নবীর সম্মান করে তারা জান্নাতি দল বিরাদের ইসলাম আমার পূর্বে আপনারা জীবনী বক্তা হজরত মাওলানা মতিউর রহমান সাহেব কিবিলার খুব সুন্দর আলোচনা সরবণ করলেন অন্য অন্য জীবনী বক্তার চাইতে মাওলানা মতিউর রহমান সাহেব একটু আলাদা মানে কিছু জীবনী বক্তা আছেন শুধু গেহেই চলে গেল কিন্তু এর বক্তব্যের মধ্যে ইমান আকিদারও কথা পাবেন যেটা বর্তমান যুগে একান্ত জরুরি কারণ ইমান যদি সুরক্ষিত থাকে আকিদা যদি ঠিক থাকে আমল যদি অল্প থাকে সেটাই কেয়ামতের ময়দানে কাজে আসবে আর ইমানে যদি ত্রুটি থাকে আকিদা যদি খারাপ থাকে আমল যদি পাহাড় সমতুল্য থাকে তাহলে সব কিছু বেকার হয়ে যাবে এই জন্য বিরাদের ইসলাম আমরা মুসলমান মুসলমান কে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পরে সব চাইতে বেশি প্রাধান্য দিতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী কায়नात সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সব চাইতে বেশি গুরুত্ব দিতে হবে এমন কি যে আপন বাপ আপন মা আপন ছেলে আপন মেয়ে আপন ওস্তাদ আপন মাস্টার আপন বড়ো ভাই গ্রামবাসী গ্রামের মন্ডল দেশের প্রধানমন্ত্রী দুনিয়ার যে কোনো ব্যক্তি হোক না কেন সে যদি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের বিপক্ষে এমন কোনো শব্দ ব্যবহার করে যেই শব্দের মাধ্যমে আমার নবীর মান সম্মান ঘটে বা আমার নবীর বিয়াদবি জাহির হয় তাহলে আপন জন্মদাতা বাপ হলেও তাকে তালাক দিতে হবে দুনিয়ার যে কোনো ব্যক্তি হলেও একজন মুসলমান যখন প্রাধান্য দিয়ে সাল্লাম থেকে দূরে সরে যায় তখন ওই ব্যক্তির নামাজ পড়লো বেকার রোজা রাখলো বেকার হজ করলো বেকার জাকাত দিল বেকার বর্তমানে আমাদের সামনে আল্লাহ তা তালার পবিত্র কোরআন এই কোরআন পাকের মধ্যে এমন কোন বার্তা এমন কোন মেসেজ এমন এমন ইলিম জ্ঞান নাই যেটা আল্লাহ তা তালা এই কোরআন পাকের মধ্যে আমাদেরকে দেননি পবিত্র কোরআনুল করিম আমাদের জন্য শিক্ষা নেওয়ার জিনিস আমাদের জন্য জীবন যাপন করতে গেলে যা কিছু প্রয়োজন প্রত্যেকটা জিনিস কোরআন পাকের মধ্যে পাওয়া যাবে এই কোরআন থেকে যদি আমরা শিক্ষা নিতে যাই তাহলে আমরা কোরআন পড়লে বুঝে নেব যে নবী কি জিনিস আর নবী ওয়ালারা কি জিনিস বেরাদের ইসলাম পৃথিবীতে আল্লাহ এক ইসলামী যে তেহাত্তরটা ফিরকা হবে নবী পাক বলছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে কুল্লোহম ফিন্নার সমস্ত ফিরকা জাহান নামে যাবে ইল্লা মিল্লাতান ওয়াহেদা একটি জান্নাতে যাবে মা আনা আলিহি বা আসহাবি যে আমার আমার সাহাবার আকিদাতে থাকবে ওই দলটি হবে জান্নাতি জোরে বলেন সোহান এখন বিরাদির ইসলাম বাহাত্তর ফিরকা যে জাহান নামে যাবে তারা আল্লাহকে অস্বীকার করে নয় কাদিয়ানিকে বলেন আল্লাহ শিয়া কে বলেন বলবে আল্লাফজি কে বলেন বলবে আল্লা কাদিয়া কে জাবরিয়া কে যা কি জিজ্ঞাসা করেন জনেরই বক্তব্য হবে আল্লাহ ইবলিস পর্যন্ত বিশ্বাস করতো আল্লাহ কেউ যদি ইবলিসকে বলে তুমি বলো আল্লাহ কয় তো ইবলিস বলবে আল্লাহ এমন কি যে আমার আপনার চাইতে বেশি ইবাদত ইবলিস আল্লাহর করেছিল কত কোটি বছর ছ কোটি বছর কত কোটি কোটি নয় বছর আল্লাহর ইবাদত করেছিল আল্লাহকে ইবলিসও মানত আল্লাহকে জিবরিলত মানতো আল্লাহকে সিজদা ইবলিশ করত আল্লাহকে সিজদা প্রত্যেক ফারিস্তাও করত। যখন আদম নবীর বাড়ি আসলো আল্লাহ বললেন আমাকে তো সেজদা করেছো ইবাদতের কারণে আমাকে তো সেজদা করেছো پرستিসের কারণে আমাকে তো সেজদা করেছো আমার তোমরা বান্দা হওয়ার কারণে এখন আমি হুকুম দিচ্ছি আমার আদমকে সেজদা করো কারণ আমার আদম হচ্ছে আমার খলিফা আমার নবী আল্লাহ যখন আদমকে সেজদা করতে বললেন প্রত্যেক ফেরেশতা মাথা ঝুঁকিয়ে দিলেন এ সাজদা ইবাদতের ছিল না এ সাজদা ছিল সম্মানের সাজদা আল্লাহ বলেন আদমের সামনে মাথা নত করো সাজদা করো সাজদা তাজিমি আদমের সম্মান করো জিবরিল হোক মিকাইল হোক ইসরাফিল হোক ইসরাইল হোক প্রত্যেক ফেরেশতা তারা জানতেন যে ঈমান যদি সুরক্ষিত রাখতে হয় ঈমান যদি হিফাজতে রাখতে হয় আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহকে সাজদা করতে হবে আল্লাহ যাদের যাদেরকে মহাব্বত ও তাজিম করতে বলবে তাদেরকে মহাব্বত ও তাদের তাজিম করতে হবে জিবরিল ঝুঁকে গেলেন মিকাইল ঝুঁকে গেলেন আচ্ছা এই ঘটনাটা বানানো না কোরআন পাকের ঘটনা একটু জোরে বলেন এটা আল্লাহ পাকের কালাম প্রত্যেক ফেরেশতা সাজদা করলো ফাসাজাদু সবাই সাজদা করলো ইল্লা ইবলিস ইবলিস করলো না ইবলিশের বক্তব্য চাল্লা তোমাকে তো মানি ছ কোটি বছর তোমাকে সাজদা করেছি হাজারো বছর আরসের তাওয়াফ করেছি হাজারো বছর তোমার ফেরিস্তাদের শিক্ষকতা করেছি আমি যতদিন তুমি হায়াত দিবে কায়ামত পর্যন্ত তোমাকে সাজদা করব তোমার ইবাদত করব কিন্তু আমি ইবলিস আদমের সামনে ঝুঁকতে পারব না আদমের সম্মান করতে পারব না আল্লাহ পাক বলেননি 6 কোটি বছর নামাজ পড়েছো এটাই যথেষ্ট আদমকে সাজদা না করলে কি হবে আল্লাহ পাক বলেননি আমার আরশের তাওয়াফ করেছো হাজারো বছর এর বরকতে তোমাকে maaf করে দিলাম আল্লাহ পাক বলেননি যে তুমি আমার ফেরেশতাদের শিক্ষিকতা করেছো এর কারণে তোমাকে ক্ষমা করে দিলাম আল্লাহ পাক বলেছিলেন ইবলিস কিয়ামত পর্যন্ত আমি मिसाल कायम করে দিব যেই ব্যক্তি শুধু আমার ইবাদত করবে আমার নবীদের সম্মান করবে না তারা ইবলিস তো হতে পারে মুসলমান হতে পারে না আর জোরে হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইবলিস তো হতে পারে মুসলমান হতে পারে না তাই ব্রাদার ইসলাম কোরআন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এখন কিছু লোক বলতে চাই হুজুর এত বড় আলিম হাজার লোককে মুসলমান করছে হাজার ব্যক্তিকে কলমা পড়াচ্ছে ওই ব্যক্তির একটা ভুল হতেই পারে আমি বললাম ভুল যদি এমন হয় আপনি যদি আমাকে গালি দিয়ে দেন মাইক আছে একটু এক কমান তো হালকা আপনি যদি আমাকে গালি দিয়ে দেন আমি যদি আপনাকে ক্ষমা করে দিই কাজ হয়ে গেল না কি বলেন আপনি আমাকে থাপ্পার মেরে দিলেন আমি ক্ষমা করে দিলাম অসুবিধা নাই ভুল যদি গুনহার হয় কেউ গুণাতে লিপ্ত হয়ে গেল কেউ জুয়া খেলে নিল কেউ কাউকে মার্ডার করে দিল যাকে করলো সেই ব্যক্তির আত্মীয় স্বজন ক্ষমা করে দেয় তাহলে তার কাছ থেকে আর যাবে না করা যাবে না কিন্তু বিরাদের ইসলাম ভুল যদি এমন হয় যেই ভুলে রসুলে কায়ে সাল্লাহ আলী সাল্লামের নবী পাক সাল্লামের বিয়াদবি হয় তুরুটি হয় ওই ব্যক্তি কত বড় ইবাদত karne কত বড় ইলিম rakhne কোথায় পড়াশোনা karne তার অন্তরে যদি মুস্তাফা জানে রহমতের আদব mohabbat না থাকে ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না জোরে বলেন সুবহানাল্লাহ সে যত লোককে মুসলমান করুক যতই বড় লেকচার দেখ মদিনাতে पढ़ने वाला মাদানি থাক মক্কাতে पढ़ने वाला মক্কি থাক মিশরে पढ़ने वाला আজহারি থাক যদি সে নেভি পাক সাল্লাল্লাহ সাল্লামের বে করে মুসলমান থাকবে আর জোরে বলতে হবে ছ কোটি বছর নামাজ পড়ে আদমকে অপমান করে যদি ইবলিশ শয়তান হতে পারে ফারিশ তাদের শিক্ষকতা করে আরে কি মক্কাতে পড়নেওয়ালা মদিনাতে পড়নেওয়ালা মিশরে পড়নেওয়ালা সাত আকাশের উপরে যে ইবলিস ফেরিস্তাদেরকে পড়াতো সেই ইবলিস যদি আদমের সম্মান না করে কায়ামত পর্যন্ত শয়তান হয়ে যায় এখন যদি মিশরে পড়নে বালা মক্কাতে পড়নে বালা মদিনাতে পড়নে বালা নবী মুস্তাফার যদি সম্মান না করে ইবলিস তো হতে পারে মুসলমান হতে পারে কথা বুঝতে পেরেছেন বাবা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবচাইতে বড় নিশানি কুরআন পাকে রেখে দিয়েছেন আমার নবীর ইজ্জত হলো আমার নিকটে সব চাইতে বড় জিনিস পান্দা গুনা করে চলে এসো আমি করে দিব পাপ করে চলে এসো আমি একদিন না একদিন ক্ষমা করে দিব তুমি পাপ করেছো আমার কাছে তোবা করো আমি আল্লাহ ক্ষমা করব। আল্লাহ তোবার সিস্টেমটা রেখেছে কেন আল্লাহ বলছে বান্দা আমি তোমাদেরকে তৈরি করেছি তোমাদের মধ্যে কোয়ালিটি দিয়েছি যে তোমরা ভুল করবে আবার তোমাদের ভুলকে আমি আল্লাহ ক্ষমা করব তাই আমি তোবার জারিয়া করে দিয়েছি তোবার মাধ্যম করে দিয়েছি তুমি গুনহাই লিপ্ত হয়েছো তওবা করো ক্ষমা করে দেব তুমি বেকাজে লিপ্ত হয়েছো তওবা করো ক্ষমা করে দেব যতই বড় পাপ হোক না কেন তার ক্ষমা হতে পারে কিন্তু যেই ব্যক্তি মুস্তাফা জানে রহমতের বিয়াদবি করবে সেই ব্যক্তির ক্ষমা হতে পারে না জোরে বলেন সুবহানাল্লাহ যদি ক্ষমা হয়ে যেত তাহলে ইবলিস কে আল্লাহ ক্ষমা করতো কি করতো না আর জোরে বলেন তাহলে ইবলিস ক্ষমা পেয়ে যেত তো যখন ইবলিস এত বড় জ্ঞানী ব্যক্তি যে ফেরেশতাকে পড়াতো সে যখন শয়তান হয়ে গেল কোথাকার কাযযাব আর কোথাকার জাব্বাব কোথাকার কে আসলো দেখে লাভ নাই দেখতে হবে তার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত ঠিক আছে না নাই জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এখন মানুষের প্রশ্ন হচ্ছে বাবা তেহাত্তরটি ফিরকা হবে বাহাত্তরটি জাহান নামে যাবে একটি হুজুর আমরা সাধারণ লোক কি করে চিনব কোন দলটি জান্নাতে যাবে আচ্ছা বলেন তো বাবা আপনার এখানে অনেক লোক বসে আছেন এমনও হতে পারে আমাদের কাছে ইলিম হতে পারে ওলমাই গ্রামের কাছে কিন্তু একটা যে সামাজিক জ্ঞান থাকে বিচার আচার যে করে আমাদের চাইতে আপনাদের অনেক বেশি হতে পারে কারণ আমরা বিচার করে বাড়াই না গ্রামে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই সমাধান করেন আর যখন দশটা লোক বসবে মীমাংসাতে তো বলার একটা নলেজ লাগে সমস্ত শুনে এমন ভাবে একটা মীমাংসার কথা বলে মীমাংসা করে দিবে যে সব ঝামেলা তখনই শেষ হয়ে যায় তো আল্লাহ সবাইকে কিছু না কিছু স্বাভাবিক জ্ঞান দিয়েছেন তো আপনি স্বাভাবিক জ্ঞানে চিন্তা করেন বর্তমান সামানাতে যদি জান্নাতি আর নামি চিনতে চান তো এবং চিনার জন্য আপনাকে বেশি দূর যেতে হবে না আপনাকে একটাই কথা বলে দিতে চাই আপনি বলেন একদিকে আহলে সুন্নাতল জামাত বাকি দিকে বাহাত্তর জাহান নামি ফিরকা আমরা হলে সুন্নাত তল জামাত তাদের যখন কিতাবগুলিকে পড়ি তাদের যখন বক্তব্যকে শ্রবণ করি তাদের বক্তব্যের মধ্যে পাওয়া যায় আল্লাহর তহিন পাওয়া যায় সাহাবার তহিন পাওয়া যায় আউলিয়ায় কেরামের তহিন পাওয়া যায় তারা কখনো আল্লাহর বিয়াদবি করে কখনো নবীর বিয়াদবি করে তারা বলে আল্লাহ নাকি নবীকে গালি দিয়েছে আল্লাহ নাকি নবীকে ধমক দিয়েছেন এটা আল্লাহর আল্লাহ তারা বলেন নবী সাফাত করতে পারবেন এটা নবীর তারা বলেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে এটা তারা মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো এটা রসুলের তহিন একদিকে নবীর অপমান করেনা একদিকে নবীকে মোহাব্বত করেনা আরে আদমকে মোহাব্বত করে জিবরিল জান্নাতি হয়ে গেল আদমের ঘিন্না করে থেকে বেরিয়ে জাহান নামি হয়ে গেল আজ যদি জান্নাতি এবং জাহান নামি চিনতে চান যারা নবীকে অপমান করে তারা জাহান নামি দল যারা নবীর সম্মান করে তারা জান্নাতি দল জিন্দাবাদ জিন্দাবাদ এই মাসলা তো পরে আসবে আপনি নামাজ কিভাবে পড়বেন হাত কোথায় বাঁধবেন আমিন কিভাবে বলবেন দোয়া করবেন কি করবেন না আরে যেই ব্যক্তির নাই তার জন্য নামাজ নাই উপরে কোন কথা যদি আর সে আসামে হাত বাঁধে তার নামাজ হবে না জোরে আমিন কোন কথা সে যদি পাহাড়ে চেপে আমিন বলে তার নামাজ হবে না ভগবান গোলার মসজিদে কোন কথা সে যদি মক্কার কাবা ঘরে নামাজ পড়ে তার নামাজ হবে না এক কথা যা তার অন্তরে রসুলের কায়নাতের মহাব্বত থাকবে না আদব থাকবে না তার নামাজ কবুল হবে না যার অন্তরে রসুলের আদব আছে তার নামাজও কবুল তার ইমানও কবুল আছে বল সমান আল্লাহ পাক আমাদেরকে কোরআন পাকে মিশাল দিয়ে দিয়েছেন আকিদা দিয়ে দিয়েছেন যে নবীগণের অপমান করনে যদি নমাজ কবুল হয়ে থাকে উদাহরণে একশো বছর আল্লাহ বয়স দিয়েছেন আশি বছর নামাজ পড়েছে সত্তর বছর নামাজ পড়লো সত্তর বছরের নামাজ আল্লাহ কবুল করেছেন ধরেন এটা গ্যারেন্টি পাওয়া গেল একাত্তর বছর বয়সে এসে যদি রসুলকে অপমান করে দেয় তার সমস্ত নামাজ সবকিছু বেকার হয়ে যাবে কিছুই টিকে থাকবে না ছ কোটি বছরের ইবাদত কবুল ছিল ওলমাকে জিজ্ঞাসা করেন তার সেজদা করার জায়গাগুলি জমিনে বিছিয়ে দেন তো রায়ের দানা রাখার জায়গা পাওয়া যাবে এই কথা পর্যন্ত তাহলে লিখেছেন আপনারা বলেন ছ কোটি বছরের যার ইবাদত কবুল ছিল যার সে আজামের তওয়াফ করেছিল ফারিস্তাদের শিক্ষকতা করেছিল যার ইলিম এত বেশি যে ফেরেশতাদেরকে পড়াতো তার ছাত্র ছিল ফেরেশতা এই রকম একজন ব্যক্তি আদমকে অপমান করে যদি তার ছ কোটি বছরের নামাজ ধ্বংস হয়ে যায় তার আর সে আজামের হাজারো বছরের তাওয়াব যদি বরবাদ হয়ে যায় জান্নাতের মধ্যে থাকা যদি বরবাদ হয়ে যায় আজ যে সালিম আজ যে আবু জেহেলের আওলাদ আজ যে এসিদের বংশধর নবী কায়নাতের ব্যাপারে বলে কায়ামতের সাফাত করতে পারবে না কবরে মরা মানুষ পড়ে আছে আল্লাহর কসম খেয়ে বলি ইবিলিস্ত হতে পারে मुसलमान होते पारे ना और वही व्यक्ति मुसलमान होबे जे आकीदा रखबे नबी से जो हो बेगाना उसे दिल से जुदा कर दे पेदर मादर ब्रादर मालो जा सब कुछ नबी पर फिदा कर दे अल्लाह हु अकबर रसूल अल्लाह जिंदाबाद